Hallo, ich bin আমার আপনার সাথে যোগাযোগ দরকার প্রয়োজন নেই আপনিও জানেন যোগাযোগ তো একবার না বহুবার বন্ধ হয়েছে বহু দিনের জন্য জন্যpale তো আমি আপনা কি সে দিন অবশেষছি না যোগাযোগ বন্ধ থাক না কিছু কথা কিছু কথা আল্লাহই জানুক কিটা কি বুঝ জানুক বাকিটা আমি আর আমার নিঘুম রাতের মাঝে সীমাবন্ধ থাকো কিছু একটা অপূর্ণ ছিল যা কোনো পূর্ণতা পায়নি কেউ একজন আমার ছিল কিন্তু সে আমার হয়নি তারপর যাকে বহুবার দেখার পরেও মন ভরে নাই তাকে আজ বহু দিন দেখি না তোমাকে আজও পুরোপুরি ভুলে ওঠা হয়নি তুমি আছো তুমি রয়ে গেছো তুমি আমায় ভালোবাসো এটা তোমার বলছিল না তোমার জায়গা থেকে তুমি সঠিক ছিলে বলছিল আমার কেন জানো বিনা অনুমতিতে তোমাকে ভালোবাসেছি তোমাকে না জানিয়ে সহস্রাধিক আধিক স্বপ্ন বুনেছি ভেবেই নিয়েছি তুমি আমার এক প্রকার ধরেই নিয়েছিলাম তুমি কখনোই আমাকে ফেরাবে না মনে করেছিলাম বাকিটা জীবন তুমি শুধুই আমার এসব কিছুই বলছিল সব কিছু বলছিল আরও বলছিল কি জানো আমি বোধ জানতাম তুমি গিনা করতে পারো না তুমি অবহেলা করতে জানো না তুমি তুচ্ছ তাচ্ছিল্য করতে জানো না তুমি অসহায় করে দিতে জানো না তুমি অপমানের সুরে কথা বলতে জানো না কিন্তু এসবের কোনো কিছুই তোমারও জানা ছিল না কিংবা কোনো কিছুই যে তুমি করতে পারো না তা কিন্তু নয় সব কিছুই তুমি পারো পুরো চিন্তা ভাবনাই ছিল ভুল যে আমি ভেবেছিলাম তুমি ঠিক তার উল্টো দিকেই ছিলে